আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত মাসে মানে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে এগারো তারিখে পাকিস্তান থেকে একটা জাহাজ পণ্যবাহী জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসেছিল এবং তখন ভারতীয় মিডিয়া বলার চেষ্টা করেছিল ওই জাহাজ ভর্তি করে নাকি পাকিস্তান থেকে অস্ত্র আনা হয়েছে আচ্ছা অস্ত্র আনা হয়েছে কি হয়নি সে আলোচনা আমি একটু পরে যাচ্ছি কারণ অস্ত্র আনা হতেই পারে আমাদের দেশ আমার স্বাধীন দেশে আমরা অন্যকে দেশ থেকে অস্ত্র কিনতেই পারি কিন্তু অন্য একটা কোথায় আমি জানি না যাই হোক তবু তারা বলেছিলো একটা উত্তেজনা তৈরি করার জন্য এটার একটা কারণও ছিল হয়তো বা সেটা হলো যে করাচি থেকে এভাবে সরাসরি জাহাজ গত কয়েক বছরে আসেন গত কয়েক বছর মানে আমাদের স্বাধীনতার পর থেকে আর সরাসরি করাচি থেকে কোনো জাহাজ বাংলাদেশে আসেনি এটা একটা কারণ হতে পারে যাই হোক এসেছিল এটাকে কেন্দ্র করে নানা আলোচনা এবং ভারতের মিডিয়াগুলো নানা কথাবার্তা বলেছে যে অসুখ এসেছে কী কী অসুস্থ এসেছে তারও একটা গ্রাফিক্যাল ডিসক্রিপশন দেওয়ার চেষ্টা করা হয়েছে তো সেগুলো কেমন তেমন একটা মানে ই পায় না কি হালে পানি পায়নি এর মধ্যে আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটলো আজকে আমি দেখলাম যে ভারতের বাংলা আস্তক বাংলা এই টেলিভিশনের একটা অনুষ্ঠানে আমি বাংলাদেশের একজন সাংবাদিকের ইন্টারভিউ দেখলাম অনুষ্ঠানটার নাম হলো খবর এখন রাইট নাও এটাতে এক ভদ্র মহিলা উনি উপস্থাপক উনি বাংলাদেশের একজন সাংবাদিকের একটা ইন্টারভিউ নিয়েছেন এবং সেই সাংবাদিকের নাম হচ্ছে সুশান্ত দাসগুপ্ত কারণ সুশান্ত দাসগুপ্ত বাংলাদেশের সাংবাদিক এবং উনি যেভাবে বর্ণনা করছিলেন যে পোর্টে কিভাবে এই জাহাজটা এলো জাহাজটা নামানো হলো এবং ওই যে জাহাজটি মালামাল নামানো হলো এবং মালামাল কাউকে চেক করতে দেওয়া হয়নি তারপরে সেই মালামালগুলিতে পেঁয়াজ থাকার কথা আলু থাকার কথা সেই আলু পেঁয়াজ কোথায় গেল কোন ট্র্যাকিং করে কে নিয়ে গেল কেউ জানে না এ ধরনের নানা ধরনের কথা উনি কিন্তু বলার চেষ্টা করলেন আর ওই দিক দিয়ে উপস্থাপিকা যিনি ছিলেন তিনিও বেশ খুটিয়ে খুটিয়ে জানতে চেষ্টা করলেন এবং এই বলতে বলতে সুশান্ত দলগুপ্ত এক পরিচয় বললেন যে বন্দরের কয়েকজন অফিসার নাকি ওটা চেক করতে চেয়েছিল যে কন্টেনারগুলিতে কি আছে কিন্তু তাদেরকে চেক করতে দেওয়া হয় নাই এরকম অনেক অফিসারকে নাকি গুম করে ফেলা হয়েছে যাদেরকে গুম করা হয়েছে তারা কোথায় আছে কেউ জানে না তার ফ্যামিলিও জানে না এখন তার ফ্যামিলির একটা মহা আতঙ্কে আছে তারাও মুখ খুলতে চায় না এবং পুরো দেশে একটা এখন আতঙ্কের মতো পরিবেশ বিরাজ করছে এবং কেউ প্রশ্ন হলে তাকে গুম করে ফেলা হচ্ছে মেরে ফেলা হচ্ছে এ ধরনের নানা ধরনের কাহিনী এই সুশান্ত দাশগুপ্ত সাহেব বর্ণনা করলেন তো মোদ্দা কথা যেটা এবং উপস্থাপিকা বারবার বললেন যদি সেখানে আলু এসে থাকে পেঁয়াজ এসে থাকে সেটা কোথায় গেল সেটা তো বাংলাদেশের বাজারে দেখা যাচ্ছে না কে নিল কোথার থেকে নিল এই ধরনের নানা ধরনের প্রশ্ন তো আমি এই বিষয়টা জানার চেষ্টা করলাম যে সুশান্ত দাসগুপ্ত আসলে কে আসলে কে ধরনের কোনো সাংবাদিক এ কথাগুলি বলেছেন কারণ বলা সম্ভব না আমার বিবেচনা সম্ভব না কেন আমাদের সবাই জানি এটা নিয়ে অনেক আলোচনা কিন্তু এর মধ্যে হয়েছে যে এইখানে আসলে কী এসেছিল এটা সবাই জানে বাংলাদেশে এবং অনেকে বলেছিল যে ওই সময় যে জাহাজটা এসেছিল এম ভি জিয়ান ফা ঝং নামে যে জাহাজটা সেটা করাচি থেকে দুবাই হয়ে চট্টগ্রামে আসে এটা সবাই জানে এটা আলোচনা হয়েছে এবং সেখানে কি কি ছিল সেটাও ডিটেলে জানা গেছে এবং এটা কেন এসেছিলো তাও বলা হয়েছিল বলা হয়েছিল যে এর আগে পাকিস্তান থেকে পণ্য আমাদের এখানে প্রায় আসে এবং এটা নতুন কিছু না পাকিস্তান থেকে প্রচুর পণ্য আমাদের দেশে আসে এবং সেগুলো আগে আসতো তৃতীয় দেশ হয়ে মানে পাকিস্তান থেকে আরেকটা দেশে যেত যেমন মালয়েশিয়াতে অথবা শ্রীলঙ্কায় অথবা সিঙ্গাপুরে এখানে যেত যাওয়ার পর সেখানে সেই পণ্যগুলি নামানো হতো নামানো হওয়ার পর বাংলাদেশ দিকে আসা কোনো জাহাজে সেগুলো তুলে দেওয়া হতো এবং সেইভাবে বাংলাদেশে আগে আসতো এটা আগে নিয়ম ছিল কিন্তু এবারই প্রথম পাকিস্তান থেকে আসতো এতে লাভ হবে ব্যবসায়ীদের লাভ হবে আমাদের এই কারণে লাভ হবে একবার এক জায়গায় একটা বন্ধরে নামিয়ে তারপর সেখান থেকে আবার নতুন করে আপলোড করে আনা অনেক খরচ বেড়ে যেত এখন খরচটা কম হবে যে জিনিসগুলো আসবে সেটা বাজারে কম মূল্যে পাওয়া যাবে হিসাবটা কিন্তু খুব ক্লিয়ার আমদানি খুশি এবারই প্রথম এই জন্য সরাসরি আসলো বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ভালো হয়েছে বলে আসলো এখন এটার মধ্যে অস্ত্র এসেছে না কি এসেছে সেটারও কোনো অবকাশ নেই নেই কেন তখনই বলা হয়েছিল এবং সেটা ব্যাখ্যাও দেওয়া হয়েছিল গভর্নমেন্টের পক্ষ থেকে কী কী আনা হয়েছে আমি আপনাদের লিস্টটা আরেকবার আপনারা জানেন তবে আমি আরেকবার বলি সেখানে যা যা এসেছিল তার সবই ছিল শিল্পের কাঁচামাল এবং ভোগ্য পণ্য এসব পণ্যের ওজন ছিল ছয় হাজার তিনশো টন এবং পাকিস্তানের আঠারোটা রপ্তানিকারক প্রতিষ্ঠান এই সমস্ত পণ্য বাংলাদেশের জন্য সরবরাহ করা হয়েছিল ঠিকই ছিল সেটা আমি আপনাদেরকে একটু বলি সবচেয়ে বেশি আনা হয়েছে টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পে ব্যবহৃত সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ এটা একশো পনেরোটি কন্টেনারে এই পণ্যগুলি ছিল আর দ্বিতীয় সর্বোচ্চ আমদানি পণ্য ছিল খনিজ পদার্থ ডোলেমাইট এটা ছিল চল্লিশটা কন্টেনারে ভর্তি এই পণ্যটা ছিল এছাড়া পঁয়ত্রিশটা কন্টেনারে চূড়া পাথর ছিল ছয়টা কন্টেনারে ম্যাগনেশিয়াম কার্বনের আমদানি করা হয়েছিল এবং আমাদের যে কাজ শিল্প আছে না এই কাজ শিল্পের জন্য ভাঙা কাঁচ এটাকে র মেটেরিয়াল এটাও আনা হয়েছে দশ কন্টেনার ভর্তি করে তাছাড়া পোশাক শিল্পের জন্য আপনার কাপড় রং এ সমস্ত এসেছে আঠাশটা কন্টেনারে তো এগুলো কারা আনছে আমাদের আমাদের এখানে যে আকিজ গ্লাস ফ্যাক্টরি নাসির ফ্লোট গ্লাস প্যাসিফিক জিন্স এক্স সিরামিক্স স্কয়ার ফার্মাসিউটিক্যালস এই সমস্ত প্রতিষ্ঠানে কিন্তু এই পণ্যগুলি আমদানি করেছে মানে কারা আমদানি করেছে গোপন টোপন কিছু না সবাই জানে কি করেছে হ্যাঁ এখানে কিছু ভোগ্যপণ্য এসেছে ভোগ্যপণ্যের মধ্যে কি পেঁয়াজ এসেছে পেঁয়াজ এসেছিল বাইশটা কন্টেনার ভর্তি পেঁয়াজ এসেছে এবং এই বাইশটা কন্টেনারে মোট পেঁয়াজের পরিমাণ ছিল ছশো এগারো টন আর এর বাইরে চোদ্দোটা কন্টেনারে ভর্তি এসেছিলো আলু তার পরিমাণ ছিল দুইশো তিন টন এবং এগুলো হিমায়িত কন্টেনার মানে কোল্ড স্টোরেজের মতো করে আনা হিমায়িত কন্টেনারে আনা হয়েছিল এগুলো কে আনছে তাও আমরা জানি ঢাকার হাফিজ কর্পোরেশন এমআর ট্রেডিংস ও চট্টগ্রামের আল্লাহর রহমত স্টোর পেঁয়াজ এ আলু এগুলো আনছে আল্লাহর রহমত স্টোর এরা এনেছে এই পেঁয়াজ এবং আলু তো সবই তো ওপেন ভাই এখানে তো গোপনের কিচ্ছু নাই কিন্তু এই যে সুশান্ত দাশগুপ্ত উনি এই কোথায় পেলেন এবং কিভাবে উনি এগুলি প্রচার করা শুরু করলেন উনি বলেন আগে আসতো রেড জোন দেয়া এখন আসছে গ্রিন জোন দেয়া অতএব এটা এগুলি হয়ে গেছে তারপরে কাউকে দেখতে দেওয়া হয় নাই কোন ট্রাকে সেখান থেকে বন্দর থেকে বেরিয়ে গেছে কেউ জানে না গোপনে রাতের অন্ধকারে গেলে পাস করে দেওয়া হয়েছে এই সমস্ত কাহিনী ইন্টারভিউটা পঁচিশ মিনিটের পঁচিশ মিনিট ধরে এই সুশান্ত দাশগুপ্ত এই সমস্ত ওনার মন বানানোর কাহিনী বলে গেলেন এখন প্রশ্ন হচ্ছে এবং সেটা কিন্তু ইন্ডিয়ান খুব ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করলো এখন প্রশ্ন হচ্ছে উনি কে আমি চট্টগ্রামের একাধিক সাংবাদিকের সঙ্গে এর মধ্যে কথা বলেছি যেহেতু এটা বন্দর সংক্রান্ত আলাপ এবং বন্দরে ওনার নাকি প্রচুর সোর্স আছে উনি বলতেছিলেন কাজে আমি ভাবলাম চট্টগ্রামেরই কি হবে এবং কেউ আমাকে বলতে পারলো না যে সুশান্ত দাসগুপ্ত নামে ওনাদের এখানে কোনো সাংবাদিক আছে কেউ বলতে পারলো না তাহলে উনি কে উনি কি মানে ওই আস্তগিরি বানানো কোনো ব্যক্তি হতে পারে কিন্তু আরেকটা কথা অনেকে আমাদের এখানে বলছেন যে ইন্ডিয়া এগুলো কেন করছে বিশেষ করে ভারতের মিডিয়াগুলো এরকম কাজ কেন করছে এই সমস্ত যে একদম আজগুবি আজগুবি নিউজ কেন করছে কি লাভ তাদের হচ্ছে কেউ তো বিশ্বাস করছে না তাও কেন করছে এর একটা জবাব সম্ভাব্য জবাব আমি আপনাদের কাছে আলোচনা করতে চাই এবং এটা আমি যে বানিয়েছি তা না কিন্তু আমাকে দু একজন বলেছেন মানে ভারতেরই দু একজন সাংবাদিক আমাকে আমারও তো অনেকের সঙ্গে পরিচয় আছে আমি দুইজনকে জিজ্ঞাসা করেছিলাম ভাই তোমাদের এখানে এরা কেন করছে কি আমরা তো মেইন মেইন স্ট্রিম মিডিয়ার কেউ করি না এগুলি কতগুলি ছোটো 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 প্রতিষ্ঠান এরা করে এরা বিপুল অঙ্কের টাকা পাচ্ছে আসলে কে দিচ্ছে টাকা টাকা দিচ্ছে আমাদের এখান থেকে যারা আওয়ামী লীগের লিডাররা কলকাতায় চলে গেছেন ভারতে আছেন এরা বিপুল টাকা নিয়ে গেছেন দেশ থেকে সবাই নিয়ে গেছেন আপনারা জানেন তো যারা নাকি বিভিন্ন জায়গা থেকে চলে গেছেন বিদেশি বিভিন্ন দেশে গেছেন তারা কিন্তু তাদের টাকা পয়সা মোটামুটি সব নিয়ে গেছেন এবং তাদের হাতে অপরিমিত টাকা সেই টাকাগুলো ব্যয় করে তারা এই কাজগুলো করাচ্ছেন টোটালি পেইড প্রপাগান্ডা টোটালি পেইড প্রপাগান্ডা আপনারা যারা আছেন চট্টগ্রাম বন্দরে যারা আছেন তারাই বলুন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি আপনি বলুন কে কে গুপ হয়েছে আপনাদের এখান থেকে আপনারা কি জানেন না এই কন্টেনারগুলো কী এসেছে তাহলে কেন এই ধরনের প্রপাগান্ডা চালানো হচ্ছে এটা করে লাভটা কী এটার মাধ্যমে কি শেখ হাসিনাকে আমাদের দেশে আবার পুনঃস্থাপন করা যাবে এটা হবে এটা বলে কি আমাদের দেশে যে সমস্ত সংখ্যালঘু আছে তাদেরকে উত্তেজিত করা যাবে এই দেশটা কি তাহলে পাকিস্তান হয়ে যাচ্ছে এটা বলার মাধ্যমে ওনারা কাকে ভয় দেখাতে চাচ্ছেন এ সমস্ত প্রশ্ন কিন্তু থেকে যাবে আমার একটা রিকোয়েস্ট থাকবে ভারতীয় কোনো মিডিয়াতে এরকম কিছু আসলে আপনি একটু যাচাই করে নেবেন চিলে কার নিয়েছে শুনে চিলে পেছনে দৌড়ানোর কোনো মানে হয় না একটু কানে হাত দিয়ে দেখবেন যে কানটা আদৌ নিয়েছে কিনা প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ